সো হ্যালো বন্ধুরা, সবরে নমস্কার। বন্ধুরা, আজকে আমি আইছি জয়পুর বালাদন টি স্ট্রিটে। বন্ধুরা, আজকে এখানে একটা স্বাস্থ্য মেলা আয়োজন করা হয়েছে ইয় জেলা স্বাস্থ্য সমিতি থাকি। তো এইটা আমি আপনারা দেখাইমু। তো আপনারা ভিডিওর লগে থাকবা। ভিডিও ভালো লাগলে আমার ফেসবুক পেজ ফলো করবা আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা। তো চলুন ভিডিও স্টার্ট করি। ভিডিও ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবা প্লাস লাইক করবা। চলুন। এখন ইয়ো চলে রেজিস্ট্রেশন, ওই দেখুন অনখন রেজিস্ট্রেশন চলে। তে যেখানে ইয়ো দেখান ইয়ো এই যে ডাক্তার আইছেন, এটা আপনারা আমি দেখাইমু। দেখুন অনখন ইয়ো চলে রেজিস্ট্রেশন চলে। অন আমরা ইয়ো আসেন জয়পুর, আমরা ইয়ো আসেন জয়পুর পুলিশ প্রশাসনও আছেন, আর লগে আরও যে যে আছেন আপনারা তো শুনছেন। যে অন ইয়ো চলে রেজিস্ট্রেশন। আপনি ইয়ো আপনি ইয়ো করছেন নি, দেখাইছেন নি ডাক্তার আপনি? হ্যাঁ, আপনি দেখাইছেন না?
ना ना।
ও,
हाँ।
यहाँ यो क्या चल रहा है, थोड़ा बोलिए ना।
क्या क्या?
यहाँ यहाँ के यो चल रहा है, रजिस्ट्रेशन चल रहा है ना?
बीपी का।
हैं?
बीपी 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 का।
ओ ओ सॉरी, यो चेक हो रहा है, बीपी चेक हो रहा है।
बीपी।
ठीक है ठीक है। तो ऐसे अभी तक यो अभी तक कितना लोगों का आप चेक कर चुकी है?
हंड्रेड के ऊपर।
हंड्रेड ऊपर चेक कर चुकी है ना? ठीक है। और यहाँ क्या हो रहा है?
यहाँ पे बीपी देखो, बीपी बीपी।
यहाँ भी बीपी हो रहा है, चेक हो रहा है ना? ठीक है ठीक है। আপনি এখন ইয়ো চেক আপনি ইয়ো চেক করবা, বিপি চেক করবা আপনার না নেই? ঠিক আছে, করুন করুন। হ্যাঁ, কই না ইয়ো আগো আজকে অনেক কিতা হয়েছে?
আজকে এখানে স্বাস্থ্য মেলা।
হ্যাঁ
আজকে কাছাড় জেলার স্বাস্থ্য বিভাগ আমরা হরিনগর ব্লক বিপিএইচইর আন্ডারে আমরা বালাদন বরাকভ্যালি চা উন্নয়ন সমিতি থেকে এই ওটা স্বাস্থ্য মেলার ব্যবস্থাটা করা হয়েছে। এটার উদ্যোগে আমরা বাগান ম্যানেজমেন্ট, বাগান পঞ্চায়েত, বিডিপি, স্কুলের হেড টিচার বা আমরা যে এখানে যে সামাজিক সংস্থা আছে তারা সবে মিলিয়ে এই ব্যবস্থাটা আজকে এখানে দেখাশোনা করতেছে। আর এই সাহায্যটা পাওয়া যাইতেছে আপনার কাছাড় স্বাস্থ্য বিভাগ এর মারফতে আমরা হরিনগরের যোগাযোগে এটা আমরা পাইছি। পাওয়ার পরে আজকে এখানে স্বাস্থ্য মেলার একটা ক্যাম্প লাগছে।
হুম
এই ক্যাম্পের মূল উদ্যোক্তা হলো বরাকভ্যালি চা জনগোষ্ঠী। এই জনগোষ্ঠীর মাধ্যমে হুম এই মাধ্যমে আমরা এখানে একটা শাখা আছে বালাদন চা বাগানে, আর এই সহযোগিতায় সবে এই কাজটা আজকে মানে অসেক অসংখ্যভাবে যে প্রচেষ্টা করিয়া দিতেছি যাতে সাধারণ মানুষে এই ব্যবস্থাটা গ্রহণ করতে পারে।
ঠিক আছে, ধন্যবাদ কাকু আপনারে।
ধন্যবাদ।
ওই দেখুন বন্ধুরা, আমি এখানে আই গেছি। ওখানে দেখুন এই যে এখানে একটা গেট লেখা আছে, এখানে লেখা আছে Ayushman Bharat block level special health mela, venue Baladan garden L P school, Baladan T Cachar, date twenty three July two twenty four. এখানে লেখা আছে health care service, free diagnostic, free medicines, আবার হেলথ আইডি, আয়ুষ্মান ভারত কার্ড। তো চলুন এখন আমি ভিতরে গিয়ে দেখাই আপনারা যেখানে চেক চেক আপ চলে, যেখানে চেক আপটা ওর এটা দেখাই। তো দেখুন এখানেও, ও সরি ওই সাইডে চলে, দেখুন এখানে চলে চেক আপটা। ওই দেখুন এই আছেন স্যার, তারা বহুত আছেন স্যার এন্ড আন্টি। ये क्या खत्म हो चुका है चेकअप? হ্যাঁ চলেন নি ওখানে চেক আপ চলেন না নি? তো এটা কোন সময় শেষ হইব? সাড়ে তিনটা পর্যন্ত চলবো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, thank you. এই স্যার, আজকে এই আজকে এই যে ইয়েটা কে ইয়ে অর্গানাইজ করছে একটু কইন না?
District health society, district health society under N R H M.
হ্যাঁ ওই ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনি আপনি এখানে কিতা একটু কইন?
আমি তো সিভিল থেকে আইছি, শিলচর সিভিল থেকে, গাইনি ডক্টর আর কি, গাইনি স্পেশালিস্ট।
আপনি আইছেন শিলচর থেকে? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার স্টাফ, ঠিক আছে, thank you sir. চলুন এখন এদিকে গিয়ে দেখাই। দেখুন অন্য যত চেক আপ চলে, কই ভাই দেখুন অন্য সব চেক আপ উক চলে, সব বহাত আছেন। ইও শেষ নি check up? Check up উক শেষ নি সব? এখনো চলে না নি? আচ্ছা ঠিক আছে, আপনি ইয়ে কই দিকে আইছেন?
যা ঠেলিয়া লিয়া ঢুকি।
আন্টি, আন্টি, ও আন্টি,
বাগানের কামলা। ব্লাড ভালো আছে তো? আচ্ছা।
আপনি আজকে এখানের বিষয়ে কিছু কইন না।
কইন না একটু এদিকে আই যাইন, তো ইয়ে আছে পরিষ্কার আছে, এদিকে আইয়া একটু কইন।
আজকে হেলথ ক্যাম্প স্বাস্থ্য বিভাগ নিয়ে আমরা খুব সুন্দরভাবে এই বিভাগটা সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে আর এখনো পর্যন্ত সুন্দরভাবে চলতে আছে।
হ্যাঁ একটু ইয়ে কইন, জুটতে কইন একটু। হ্যাঁ
এর লাগে আমরা বহুত আনন্দিত আছি। আর অথচ যে আমাদের গাইনি শিশু বিভাগ এবং চক্ষু এই এইসব নিয়ে যে বিতরণ চলতেছে, এটা আমরা খুব ধন্যবাদ দিতেছে যে তারা সুস্থভাবে করিয়া যাইতেছে আর সুস্থভাবে এই কাজটা খুব সুন্দরভাবে চলিয়া যাইতেছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, thank you. বন্ধুরা, আমরা আসামের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্যারে আমরা আসামের চা জনজাতি সবের লাগে একটা অ্যাম্বুলেন্স দিছেন। ওই দেখুন, এই এই যে অ্যাম্বুলেন্সটা এখানে থাকে না নি?
হ্যাঁ, এখানে না, বর্তল বাগানে থাকে।
হ্যাঁ, আর এখানে তো ইয়ে শুনলাম একটা দেওয়া হয়েছে বলে।
এটা তিন গার্ডেনের মধ্যে তিন গার্ডেনের মধ্যে এক জায়গায় দেওয়া হয়েছে।
ও এই এই যে লেদিচড়া বালাদন বর্তল এলাকাতে একটা দেওয়া হয়েছে, আর ইয়ত নাই, ঠাইলু নাই।
মানে আমরা তিন বর্তল। হ্যাঁ হ্যাঁ, থাইলু তো আছে, থাইলু দেওয়ান আর ইয়ে তিন গার্ডেন মিলাই একটা একটা করিয়া দিছে।
ও আপনারা আপনারা গার্ডেনের এইটা না নি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনার ইয়ে গার্ডেন কিতা ইয়ে নেই?
বর্তল বর্তল।
ও আপনি বর্তল দিকে আইছেন, ঠিক আছে, ধন্যবাদ দাদা।
হ্যাঁ।